আসসালামু আলাইকুম। আজকে পনেরোশো টাকার মধ্যে আপনাদের জন্য সুন্দর সুন্দর পাকিস্তানি করাচি বুটিক্সের কালেকশন নিয়ে আসছি। এগুলো বারিশ ড্রেস নামে অনেক অনেক বেশি ফেমাস। আজকে আপনাদেরকে সুন্দর সুন্দর কিন্তু কালারের মধ্যে এই ডিজাইনার বারিশ ড্রেসগুলো আপনাদেরকে দেখাবো। প্রত্যেকটা ড্রেসের প্রাইস আপনারা পাবেন মাত্র পনেরোশো টাকা করে। জাস্ট স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট নিয়ে অর্ডার ড্রেসের পিক নিয়ে ডিসক্রিপশন বক্সে যে অনলাইন নাম্বারগুলো থাকবে ওই নাম্বারগুলোর সাথে কন্ট্যাক্ট করলেই আপনাদের পছন্দের প্রোডাক্ট আপনারা নিয়ে যেতে পারবেন। তো এক এক করে প্রত্যেকটা ড্রেস দেখিয়ে দেই। এটা হচ্ছে অ্যাশ কালারের মধ্যে থাকবে। দেখুন কত সুন্দর একটা ডিজাইন থাকছে ড্রেসটার মধ্যে। এটা অ্যাশ অ্যাশ কালারের মধ্যে থাকবে। সম্পূর্ণ হচ্ছে ডিজাইনার প্রোডাক্ট। এটা হচ্ছে সালোয়ার, এটা হচ্ছে স্লিভস, আর দোপাট্টাগুলো কিন্তু সেরকম দোপাট্টা পাবেন। এগুলো খানদানি দোপাট্টা প্রত্যেকটা ড্রেসের সাথে একেবারে ব্র্যান্ড নিউ একটা আপডেট কালেকশন নিয়ে আসছি। প্রত্যেকটা ড্রেসের প্রাইস পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকায় এত সুন্দর, এত গর্জিয়াস, এত স্মার্ট ড্রেসগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে মিনাকারি কাজ করা, এই ড্রেসটা মিনাকারি কাজ করা আছে। এই যে দোপাট্টাটা দেখুন যে কত নাইস দোপাট্টা থাকবে প্রত্যেকটা ড্রেসের সাথে। সম্পূর্ণ কাঁথা স্টিচ ভাবে কাজ করা হয়েছে প্রত্যেকটা ড্রেসের মধ্যে। আর এখন আমরা দেখতেছি এটা হচ্ছে টমেটো রেড কালারের মধ্যে থাকবে। সুন্দর করে সরাসকি স্টোন এবং বুটিক্সের কাজ করা হয়েছে প্রোডাক্টের মধ্যে। আর এই হচ্ছে স্লিভস, এই হচ্ছে সালোয়ার, দোপাট্টাটা থাকবে শিফনের, একেবারে পিওর শিফনের দোপাট্টা পাবো আমরা। এবং বর্ডার লাইনটা খুশি কাটা সুতো দিয়ে ডিজাইন করা হয়েছে। পনেরোশো টাকা। এই ধরনের বারিশ ড্রেসগুলো স্থানকাল পাত্রভেদে কিনতে গেলে, করাচি বুটিক্সের ড্রেসগুলো স্থানকাল পাত্রভেদে কিনতে গেলে দেখা যায় যে এগুলো কিন্তু পঁচিশশো, ছাব্বিশশো, তিন হাজার টাকা নিয়ে নেয়। আমরা আপনাদেরকে সেই ড্রেসগুলো দিচ্ছি পনেরোশো টাকাতে। এগুলো অরিজিনাল করাচি বুটিক্সের কালেকশন। ক্রেপ শিফনের মধ্যে আপনারা পাচ্ছেন পিওর যে শিফন ফেব্রিক্স হয় সেই ফেব্রিক্সের উপর আপনারা এই ড্রেসগুলো কাজ করা পেয়ে যাচ্ছেন। কিভাবে অর্ডারটা করবেন, ডিসক্রিপশন বক্সে আমাদের অনলাইন নাম্বার দুইটা দেওয়া আছে, মাইন ভাই নামে, ওই দুইটা নাম্বারের সাথে কন্ট্যাক্ট করলেই আপনাদের পছন্দের প্রোডাক্ট আপনারা নিয়ে যেতে পারবেন। দেখুন কত নাইস এই ড্রেসটা। এটা হচ্ছে পেস্ট কালারের মধ্যে, এটা সালোয়ার, স্লিভস, আর এই হচ্ছে মূলত দোপাট্টা থাকবে। দোপাট্টাটা খুব সুন্দর নাইস ডিজাইনার দোপাট্টা। প্রত্যেকটা ড্রেসের প্রাইস দিচ্ছে আমরা আপনাদেরকে মাত্র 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 পনেরোশো টাকা। পনেরোশো টাকায় এত সুন্দর এত স্টাইলিশ প্রোডাক্টগুলো আপনারা পেয়ে যাচ্ছেন পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে। এটা গোল্ডেন কালারের মধ্যে থাকবে। সম্পূর্ণ হচ্ছে প্রত্যেকটা ড্রেসের মধ্যে সুতো এবং সরাসকি স্টোন এবং পার্ল দিয়ে কাজ করা হয়েছে। মাত্র পনেরোশো টাকা। এখন আমরা দেখব এটা মিনাকারি কাজ করার মধ্যে থাকবে, সম্পূর্ণ মিনাকারি কাজ করা। কালারটা থাকবে এশ কালারের মধ্যে। ফ্রন্টেও কাজ করা আছে, ব্যাক সাইডেও কাজ করা আছে। অনেক সুন্দর করে কিন্তু প্রত্যেকটা ড্রেসের মধ্যে আপনারা ডিজাইন করা পাচ্ছেন। বাড়ির ড্রেসগুলো কিন্তু ফ্রন্ট এবং ব্যাক সাইড, স্লিভস, দোপাট্টা উভয় কাজ করা হয়। সালোয়ার আর এই হচ্ছে সম্পূর্ণ দোপাট্টা। প্রত্যেকটা ড্রেসের প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র পনেরোশো টাকা করে। ভিউয়ার্সরা যারা নিতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে আজকের ড্রেসগুলো আপনারা অর্ডার করে ফেলবেন। এটা হচ্ছে মিন্ট কালারের মধ্যে থাকবে, মিনাকারি কাজ করা, সম্পূর্ণ কাঁথা স্টিচ ভাবে কাজ করা হয়েছে। এগুলো সম্পূর্ণ সুতোর কাজ করা, সালোয়ার প্লাস দোপাট্টা। এই হচ্ছে দোপাট্টাটা থাকবে। অনেক নাইস থাকছে এই ড্রেসগুলো। প্রত্যেকটা ড্রেসের প্রাইস আমরা দিচ্ছি আপনাদেরকে মাত্র পনেরোশো টাকা। ওয়াও, এটা বাঙ্গি অরেঞ্জ কালারের মধ্যে থাকবে। এটা হচ্ছে দোপাট্টা। তো ভিউয়ার্সরা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।